ছবি আমরা সবাই বলতেছি সুপারহিট, কিন্তু কেউ কিন্তু টাকা ঘরে তুলতে পারবে না।
তুফান সিনেমা যে বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল সিনেমা, এটাই তিনি এখন মানতে পারতেছে না। দেখেন, তিনি কিছুই জানে না যে তুফান সিনেমা কত টাকা আয় করছে, কত টাকা বা লস হয়েছে, এসব কিছু না জেনেই তিনি হিংসে করে তার বেদের মেয়ে জোছনা সিনেমার রেকর্ড তুফান সিনেমা ভেঙে দেওয়ায় তিনি মূলত খেপে গেছেন। তাই বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের তুফান সিনেমাকে ইঙ্গিত করে যা খুশি তাই বলে যাইতেছেন। দেখেন, তুফান সিনেমা রিলিজের আগে কিন্তু তিনি বেশ কয়েকটা ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের নতুন সিনেমার শুভকামনা জানিয়েছিল, কিন্তু যখনই তুফান সিনেমা বড় রকমের একটা ব্যবসা করলো এবং তার বেদের মেয়ে জোছনা সিনেমার রেকর্ড ভেঙে দিল, তখন তাকে নিয়ে মানুষ প্রশ্ন করতেছে যে আপনার সিনেমার রেকর্ড তো তুফান সিনেমা ভেঙে দিল, তখনই তিনি খেপে গিয়ে মূলত এই ধরনের কথা বলতেছে। দেখেন, ইলিয়াস কাঞ্চনের বেদের মেয়ে জোছনা সিনেমা ব্যবসা করেছিল বিশ কোটি টাকা, কিন্তু শাকিব খানের তুফান সিনেমা চল্লিশ কোটি টাকা ব্যবসা করছে। অথচ এখানে ইলিয়াস কাঞ্চন বলতেছে যে আমরা শুনতেছি তুফান সিনেমা সুপারহিট, কিন্তু এখন পর্যন্ত আয় করতে পারেনি। দেখেন, ইলিয়াস কাঞ্চন এই কথাগুলো কেন বলে সেটা বুঝতে পারতেছি না, তবে এতটুকু বুঝতে পারতেছি তার রেকর্ড ভেঙে দেয় তিনি আসলে খেপে গেছে এবং তিনি কিন্তু এখন সিনেমা তেমন একটা করেন না, কারণ তিনি এখন কাজ পায় না। অথচ অন্যদিকে তিনি শাকিব খানকে বেশ কিছু অভিযোগ তুলেছিলেন যে শাকিব খান সুপারস্টার, শাকিব খান বাদশা, আরও হ্যাং ত্যাং অনেক কিছুই বলেছিলেন। তাহলে কেন চোদ্দশো সিনেমা হল থেকে দুইশো সিনেমা হলে নেমে আসলো? তো এটার উত্তর কিন্তু চিত্রনায়ক আলমগীর দিয়েছিলেন, কারণ তিনি বলেছিলেন এখন তো সিনেমার মার্কেটই কম, এখন ইন্ডাস্ট্রি একাই শাকিব খান টিকিয়ে রাখতেছে এবং একাই তিনি কাজ করতেছে, ইন্ডাস্ট্রিতে অন্য অন্য হিরো কিন্তু তারা বসে আছে। তো সেই সকল কথা বলে কিন্তু ইলিয়াস কাঞ্চনকে একদম ধুয়ে দিয়েছিলেন। কিন্তু এখন আবার নতুন করে তিনি যে শাকিব খানকে নিয়ে আবার নতুন করে খোঁচাখুচি শুরু করছেন এবং তিনি যে শাকিব খানের তুফান সিনেমাকে ব্যবসা সফল সিনেমা বলেননি, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।